এরকম সিন পাইবে নাকি বাংলাদেশ চলচ্চিত্র তো পাইবে না।
এত খুশির কারণটা তো জানতে হবে।
হ্যালো গাইস, আমরা এখন কারে আসি।
তো গাড়িতে করে কোথায় যাচ্ছেন বলেন?
আমরা ভোলাহাট যাচ্ছি, ভোলাহাট, ভোলাহাট।
প্রতিদিনের কর্মব্যস্ততার মাঝ থেকে একটু ফুসরত পেতেই আমাদের ভোলাহাট যাওয়া। উপলক্ষ আমাদের জুনিয়র আব্দুল আহাদের বাড়ি। সিনিয়র আব্দুল ওদুদ স্যার সহ সকলে মিলে গিয়েছিলাম আব্দুল আহাদের ভোলাহাটের বাড়িতে। ভরপুর আড্ডা চলমান ছিল, সাথে ছিল জম্পেশ খাওয়া দাওয়া। এরপর আমরা বেরিয়ে পড়েছিলাম একটু সাইট সিইংয়ে।
বিল ভাতিয়া কোনটা এটাই?
যে আমরা এখন বিল ভাতিয়া বিলে আছি ভোলাহাটে। বেশ কয়েকটা এই জায়গা সংক্রান্ত মামলা আছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ কোর্টে, তার কিছুটা কিছু মামলা আমরা পরিচালনা করি। আর পিপি মহোদয় আমাদেরকে এখানে নিয়ে আসছিল সরজমিন দেখাতে, যে একটা স্পট দেখাতে, একটা যেহেতু এখানে অপরাধ সংঘটিত হয় বা এখানে এ বিষয় নিয়ে মামলা হয়, তা আমরা একটা বাস্তবভাবে ঘটনাস্থলটা দেখে গেলাম। গুড আইডিয়া একটা। এখানে আসার পর শুরু হলো ছবি তোলার মহড়া। যে যত পারে ছবি তুলছে, ডানে বামে সামনের পিছনে ছবি তোলা নিয়ে ব্যস্ত। দারুণ একটা সময়, কর্ম ব্যস্ততার মাঝে এরকম একটা সময় বের করে পরিবারকে সময় দেওয়ার অনুভূতিটাই অন্যরকম। যা হোক, আমরা ছিলাম, আমাদের সিনিয়ররা আমাদের সাথে ছিল, খুব সুন্দর একটা সময় কাটালাম। এরপরে স্যার বললেন সময় হয়ে গেছে, গাড়িতে উঠতে হবে। এই ছিল আজকের মতো, আবার দেখা হবে।